আসানসোলের কুলটি থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের সবনপুর বামনা মোড়ের কাছে পথ দুর্ঘটনা। জানা যায়, একটি চারচাকা গাড়ি আসানসোলের দিক থেকে ঝাড়খণ্ডের ধানবাদের দিকে যাচ্ছিল। উনিশ নম্বর জাতীয় সড়কের বামনা মোড়ের কাছে চারচাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে। যদিও গাড়িতে থাকা চারজন অল্প বিস্তর আহত হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছে আহতদের চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। যদিও ওই চারচাকা গাড়িটির সামনের অংশ ক্ষতিগ্রস্ত হয়। Bureau report, rising Bangla.
ঘটনাটা হয়েছিল, এই ঝাড়খণ্ড নাম্বার গাড়িটা আহ, কলকাতার দিক থেকে ধানবাদের দিকে যাচ্ছিল। আহ, গাড়িটা কোনো ড্রাইভার হয়তো সম্ভবত নিয়ন্ত্রণ হারায়, ঠিক আছে, নিয়ন্ত্রণ হারাই আমাদের ডিভাইডারে ধাক্কা মারে। চারজন ওদের আহ, যাত্রী ছিল, ওরা মিনিমাম মানে মাইনর ইনজুরি হয়েছে। পুলিশ তাদেরকে আহ, আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল নিয়ে গিয়েছে। আমি এনএইচআই এর তরফ থেকে হাইওয়ে ক্রেন এনে গাড়িটাকে রিকভারি করে সাইড করে দিয়েছি।
তো আহ, মানে এটা কোথা থেকে কোথায় যাচ্ছিল কিছু জানা
এরা সম্ভবত ঝাড়খণ্ড দিকে যাচ্ছিল। গাড়িটা ঝাড়খণ্ড নম্বর, ঝাড়খণ্ডে যাচ্ছিল ধানবাদ।